শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো, সকালবেলা কাজগুলো গুছিয়ে গিয়েছিলাম কলে জল আনার জন্য। তো দেখো দোকানটা খুলে ফেলেছে আর দোকানে কাস্টমাররাও এসছে মাল নেওয়ার জন্য। তো তারা সবাই আমাকে দেখে হাসাহাসি করছে, মানে নানা রকম একটা মন্তব্য করছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আমাদের গ্রামে গঞ্জে এরকমই মানে হয়ে থাকে, হাতে যদি ফোন নিয়ে ক্যামেরাটা অন করা হয় বা ফটো তোলা হয়, নানা রকম রহস্য ছাড়া মানে মানে তোমাকে মানে নিয়ে এমনভাবে কথা বলবে সেটা তোমার না শুনতে খুব খারাপ লাগবে। আর এই দেখো বরমশাই তো চলে গেল ফুচকা ভাজার জন্য, আর আমি দেখো বরমশাইয়ের জন্য চাউমিন বানাচ্ছি। যেহেতু কেন বানাচ্ছি জানো তো, আজ আমাদের অছুছু মানে দিদি শাশুড়ি মারা গিয়েছে, তেরো দিন তো হয়ে গিয়েছে। তো আজ না আমাদের মালসার ভাত খেতে হবে, মানে মুড়ি বা কোনো মুড়ি ভাজা জিনিসটা মানে খাওয়া চলবে না। এইটা চাউমিনটা বানাচ্ছি মানে যে আমি এটা পোড়াবো না, সাদা তেল দিয়ে হালকা করে কিন্তু চাউমিনটা আমি বানিয়ে নেব। তো তার জন্য দেখো গরম জলের মধ্যে একটু সাদা তেল দিয়েছি আর ভিনিগার দেবো। তো এই চাউমিনটা না একদমই ভালো নয় জানো তো, চাউমিনটা না কেমন হালকা গরম জলে যদি দিয়ে থাকি চাউমিনটা না মানে গলে যায়। তো এর জন্য একটু ভিনিগার দেবো, চাউমিনটা দোকানের মতো শক্ত শক্ত মতো হয়ে থাকবে। তো ভিনিগারটা কিনে এনেছিলাম অনেক দিন আগে, ব্যবহার করা হয়নি। তো যেহেতু বাড়িতে তেমন চাউমিন পাস্তা হয় না, তো খুব কম, মানে মাসের মধ্যে একবারও যদি হয় তো সেটা মানে বলা ভুল। তো কোনো সময় এক মাসেও হয়, আবার কোনো সময় দু মাস ছাড়াও হয়। মাঝে মাঝে বরমশাই যখন কোনো অনুষ্ঠানে মেলায় যায় তখন কিন্তু বাড়ির জন্য চাউমিন কিনে আনে, যেহেতু আমি চাউমিনটা খেতে পছন্দ করি বলে আনে। আর মেয়ে তো চাউমিন খেতে পছন্দ করে না, মেয়ের জন্য আনে এগরোল বা পকোড়া আনে। তো বর বর ছাড়া আর কে কিনে এনে খাওয়াবে বলো? তো আগে বাবা মা তো কিনে আনতো, এখন মার ভীষণ শরীর খারাপ, মা অসুস্থ হয়ে পড়ে রয়েছে। তো মাকেও আমি ঠিক মতো দেখতে যাওয়ার সময়ও পাই না জানো তো বন্ধুরা। যখন আমি মেয়েকে পড়তে দিতে যাই, টিউশনি দিয়ে আসতে যাই, তখন কিন্তু মাকে একবার দেখে আসি আবার পাঁচ মিনিটের জন্য, এসে আবার হাঁটতে যাই, তারপর সে দোকান খুলি, মানে অনেকটা কাজ থাকে সংসারে। তার সাথে সাথে আমার একটা মানে ছেলেদের মতো দায়িত্ব কাঁধে পড়ে গিয়েছে দোকান। আমি যদি অন্য জায়গায় কোথায় কাজ করতাম সেই ডিউটিটা মানে অন্য রকমভাবে থাকতাম, মানে হয়তো আট ঘন্টা কি বারো ঘন্টার পরে কিন্তু আমি ছুটি পেতাম। কিন্তু দেখো দোকানটা দোকানটা থেকে দোকানের কাজে থেকে কোনো কিন্তু ছুটি হয় না। তো ওই সকাল সাতটা থেকে শুরু হয় বেলা দেড়টা পর্যন্ত, তো হাতে থাকে সময় থাকে ওই চারটে পর্যন্ত। তো চা ওই দেড়টার পর থেকে চারটে পর্যন্ত যতটুকু আমি সময় পাই, তো ওই সময়টুকুর মধ্যে আমি জানো তো ওই ফুচকার বাসন ধোয়া, রান্না করা, মেয়েকে খাওয়ানো, মেয়েকে চান করানো, জামা কাপড় কাচাকুচি, এগুলো সব কিন্তু আমার ওই সময়টার মধ্যে মানে করতে হয়। রান্নার পরে রান্নার বাসন পড়ে, তারপর আবার মানে খাওয়া দাওয়ার পরে বাসন পড়ে, মেয়ের জামা কাপড় কাচা, মেয়ে স্কুল থেকে আসার পর যদি কিছু হাতের কাজ থাকে তাকে করানো, এসবগুলো করতে করতে চারটে বেজে যায়, একদম রেস্ট পায় না জানো তো। তারপর চারটের মধ্যে মেয়েকে রেডি করিয়ে চারটের পাঁচে আবার মেয়েকে টিউশনি পড়তে দিয়ে আসি। তো এইসব করতে করতে আমার একদম সময় থাকে না জানো তো, নিজের যত্ন নিতে পারি না। ওই বিকেলের সময়টা যখন কাস্টমার থাকে না তখন হয়তো মাথা আঁচড়াই বা সিঁদুর পরলাম বা গা হাত পা তেল মাখলাম, সেই সময়টুকু পাই। আবার কোনো সময় জানো তো মাথা আঁচড়াতে যাই, কাস্টমার আসে। তো দেখো আর যেহেতু তেরো দিন আমরা কিন্তু মালসা রাখবো, তিনটে মালসা। শাশুড়িমা তো মালসা রাখছে না, শাশুড়িমা কিন্তু কাজ করছে, মানে অন্য বাড়ি মানে লোকের বাড়িতে কাজ করে। তো সেখানে উনি মালসা রাখছে কি উনি নিরামিষ খাচ্ছে সেটা তো আমি দেখতে পারিনি, কিন্তু আমরা রাখছি জানো তো। আমরা তিনটে মালসা রাখবো, তো তার জন্য বরমশাই পাঁচটা মালসা এনেছে। তো কাল থেকে কিন্তু আমরা মালসার ভাত খাচ্ছি, আজ নিয়ে দুদিন, মানে আমাদের চার দিন আমরা এই ভাতটাই খাবো। তো যেহেতু মালসা চারটে নাকি রাখতে নেই, জোড়া হয়ে যায়, তার জন্য আমি আগের দিনকে করেছিলাম প্রেসার কুকারের মধ্যে ওই আতপ চাল, খেসারির ডাল, আলু, লঙ্কা সিদ্ধ দিয়ে কিন্তু খেয়েছিলাম। আজকেরও দেখো তো গিয়েছিলাম জানো তো কলা পাতা কাটতে, তো কলা পাতা কাটার সময় ভিডিওটা করতে পারিনি, তো সেটা দেখাতে পারলাম না। কলা পাতাটা কেটে ভালো করে ধুয়ে কিন্তু রেখে দিলাম জলটা ঝরার জন্য। তারপর মালসাটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি, কসবাইট দিয়ে ঘষে ভালো করে পরিষ্কার করে নিয়ে ধুয়ে নিয়ে উবুড় করে রেখে দিয়েছিলাম। তো তারপর পাতাটা কেটে বাড়ি ফিরে আসা এসে চাল ডাল ভালো করে ধুয়ে, আলু ধুয়ে, যেহেতু নতুন আলুর মধ্যে বালি থাকে তো কলের জলে ভালো করে ধুয়ে নিলাম। আর এক ড্রাম এনেছিলাম আমাদের ঠাকুরতলা থেকে, মানে যে কলের জল আমরা খাই সেই জল নিয়ে আমি ভাতের মধ্যে দিয়ে দিলাম, তোমরা তো দেখতে পেলে। তো এখন দেখো আমি তিনটে উট ইট দিয়ে মানে উনুন বানিয়েছি। তো দেখো আমি নিচেই উনুনটা করে নিয়ে মালসার ভাতটা বানাচ্ছি। তো যেহেতু দাবার মধ্যে করলে এই ভাতটা রান্না করলে তো প্রচণ্ড ময়লা হয়ে থাকবে, সেটা পরিষ্কার করতে গেলে অনেক সময় লাগবে। নিচে হলে তাড়াতাড়ি করে আমি ঝাঁট দিয়ে কিন্তু ফেলে দিতে পারবো। তো যাই হোক দেখো এখানে রোদ পড়েছে, তো রোদের মধ্যে বসেই কিন্তু আমি মালসার ভাতটা কিন্তু জাল দিয়ে রান্না করছি। আর প্রচণ্ড ধোঁয়া হচ্ছিলো জানো তো, ভালোভাবে মালসার ভাতটা জ্বলছিল না, প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লেগে গিয়েছে আমার এই মালসার ভাতটা রান্না করতে। তো মালসার ভাতটা হয়ে গিয়েছে, আর অল্প একটু আগুন ছিল, আমি চলে গিয়েছিলাম ওই মেয়ের জামা কাপড়গুলো নিয়ে আসার জন্য। তো মেয়ের জামা কাপড়গুলো না সকাল থেকে পড়েছিল, তো সকাল থেকে সার্ফ দিয়ে যে ভিজবো মানে ভুলে গিয়েছিলাম ভুলে গিয়েছিলাম।
তো যেহেতু অন্য কাজে ব্যস্ত থাকি, সবসময় দোকানে কাস্টমারদের নিয়ে সামলাতে সামলাতে না আমার দিন শেষ হয়ে যায়। তো এতগুলো জামা কাপড় কিন্তু সব আমি কাচাকুচি করবো, ওই কলের মধ্যে ভিজিয়ে রেখে মালসার ভাতটা কিন্তু আবার একটু জাল করে নেব, তারপরে আমি এই জায়গাটা কিন্তু পরিষ্কার করব। তো মেয়ে যেহেতু স্কুল থেকে চলে এসছে, মেয়েকে কিন্তু ওর বাবা কিন্তু দিয়ে এসছে আমার মাদের বাড়িতে। মেয়ে না মালসার ভাত একদমই খেতে পারে না, খেতে পছন্দ করে না, মানে গালে যদি দিই একটুও নেয় না। তো মা ওর জন্য রান্না করছে নিরামিষ ভাত, ও সেখানেই খাবে। আর স্কুল থেকে সয়াবিনের তরকারি আর আর ভাত দিয়েছিল, ওকে কিন্তু দিয়ে এসছে ওর বাবা। তো ওই বাড়িতে খেতে চলে গিয়েছে। তারপর আমি জামা কাপড়গুলো কাচলাম, স্নান করলাম, করার পরে দেখো তারপর এখন ওই কলা পাতাগুলো আমি কিন্তু কেটে নিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। সেই কলা পাতার মধ্যে ভাতটা দেখো আমি ঠান্ডা করতে দিলাম। এই ভাতটা খেলে মানে কাঁচা লঙ্কা সিদ্ধ করে খেতে হয়, কাঁচা কাঁচা কিন্তু খেতে নেই। আর জানো তো অনেকক্ষণ ধরে মালসাটা বসিয়ে রেখেছিলাম বলে একদিকে না কালো হয়ে গিয়েছিল। তো মালসার ভাতটা খেয়ে নিয়ে মেয়েকে তারপর পড়তে দিয়ে এলাম, একদম সময় পাইনি, বরমশাইও সময় পায়নি। সাড়ে তিনটের সময় মালসার ভাত খেয়ে সাথে সাথে উঠে বরমশাই ফুচকার জোগাড় করে চারটের মধ্যে বেরিয়ে গেল। আর আমি সেগুলো পরিষ্কার করে বাসন কোসন ধুয়ে মেয়েকে টিউশনি পড়তে দিয়েছে চলে গিয়েছিলাম হাঁটতে। তো মেয়েকে দিয়ে এসেছিলাম, মেয়ে আবার একটু বলছিল বসো এখানে, মাঝে মাঝে বায়না করে, তো ওকে একটু কিছুক্ষণ বসিয়ে দিয়ে দাঁড়িয়েছিলাম। তারপর মাকে একটু দেখে আসলাম পাঁচ মিনিটের জন্য, তো সাথে সাথে চলে এসেছি। এসেই আমি হাঁটতে চলে গিয়েছিলাম। তারপর পাঁচটার মধ্যে দোকান খুলে দোকানের সামনে ঝাঁট দিয়ে জল ছড়া দিয়ে তো কিছুক্ষণ দোকানদারি করে নিলাম। তারপর ভাবলাম বরমশাই রাতে এসে কী খাবে, তো মাকে জিজ্ঞাসা করলাম মালসার ভাত খেলে কি কোনো আটা ময়দার জিনিস খেতে আছে? হ্যাঁ, আটা ময়দার জিনিস খেতে আছে, সাদা তেল বা ঘিতে ভাজা। তো বরমশাইয়ের জন্য কয়েকটা আমি ঘি দিয়ে গোলা রুটি মতো বানিয়ে দেবো, যেহেতু এখন দশটা বেজে গিয়েছে, এখন আর কখন আটা মাখবো, আটাটা কখন মজবে আর কখন রুটি বানাবো বলো তো বন্ধুরা। অল্প আলু কেটে রেখেছি, মানে এই গোলা রুটির মধ্যে আমি গোলা রুটির সাথে আমি আলু ভাজা করে দেবো বরমশাইয়ের। তো আমি তো বিস্কুট খেয়ে নেবো, আমার হয়ে যাবে। কিন্তু দেখো সে কাজ করে এসছে সারাদিন, তার একদম একদম রেস্ট হয় না। আর এসে যদি না খেয়ে শোয় তো হয়, তো তার জন্য দেখো ওর জন্য করে দেবো। আর নন্দাই তো রয়েছে, তাকেও দেবো। তো দেখো গোলা রুটিগুলো বানিয়ে নিয়েছি। আর দেখো আলু কেটে জল দিয়ে ধু মানে ভিজিয়ে রেখেছি, যাতে আলুর বালিটা মানে জলের মধ্যে নিচে বসে যায়। তো দেখো আজকের ভিডিওটা বেশি বড় করতে পারলাম না, যতটুকু পেরেছি সারাদিনের মধ্যে সময়ের মধ্যে তোমাদের সঙ্গে সবটাই কিন্তু শেয়ার করলাম। প্লিজ আমার এই ভিডিওর মধ্যে লাইক দিও, ভালোবাসা দিও, তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, পাশে থেকো।
তো আজ দেখো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা একটা লাইক করে যেও, প্লিজ কেউ লাইক করে যেও না, অনেক অনেক বেশি বেশি ভালোবাসা দিয়ে যেও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই করে জানিও। দেখো আমার গোলা রুটিগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। তো বেশি হয়নি, ছটা মতো হয়েছিল, ছটা না ভুল হয়েছে, সাতটা মতো হয়েছিল। আমি না গোলা রুটি খাই না, যেহেতু তেল দিয়ে বানানো না, খেতে বেশি পছন্দ করি না। বরমশাই গোলা রুটিটা খেতে পছন্দ করে। তো রয়েছে জানো তো এই ও আলু ভাজার থেকে আবার ভেলিগুড় রয়েছে, ওটা দিয়ে কিন্তু খেতে পছন্দ করে। তো রুটি দিয়েও খায়, আর আমি ভেলিগুড় খাই খুব কম। তো দেখো আমার গোলা রুটিগুলো বেশ একটু মচমচে করে ভাজবো, যেহেতু বরমশাই না একদম মানে সাদা সাদা মতো গোলা রুটি একদম খেতে চায় না। আর এই গোলা রুটির মধ্যে যদি তুমি সুজি একটু হালকা করে গুঁড়িয়ে নাও মিক্সচার মেশিনে, একদম দেখবে এই গোলা রুটিটা খেতে লাগবে একদম চালের গুঁড়ি সরু চাকলির মতো। তো এইভাবে তোমরা বানিও, আমি না এই পিঠের সময় এইভাবেই বানিয়েছিলাম। ভিডিওটা এখানে শেষ করছি, কাল অবশ্যই দেখা হবে, টাটা।